বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, ওরে মনের ময়লা মুছবে কেমনে, খাসলত যায় না রে দুলে, স্বভাব যায় না রে মহলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে। নবী বলের জন্য বেনামাজি যেই পাতিলে হাত দিয়ে খাবার খাইছে, ওইটার চাইতে কুকুর মুখ দিয়ে যেই পাতিলে মুখ দিয়ে খাবার খাইছে ওইটা খায়া তোমার জীবন বাঁচাও। চিল্লাপান মারহাবা। তাহলে দেখেন আল্লাহর কাছে বেনামাজি ব্যক্তি কত নিকৃষ্ট। এখন এই কথা যদি কয় গাং দিয়ে যাবিনি মই। এই যে আজান যখন দেয় আকুবার চাষতলে সব বসে থাকে, কি আকু কি চাষতল বন্ধ করে কনে যায় যে তোর এই যে এই টিভি বন্ধ করে দিয়ে আমি এখন নামাজ যা। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আহা, তাহলে নামাজ, নামাজের কথা আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা বলছেন, আকিমুস সালাহ নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম রমজান মাস আসলে রোজা রাখো। যেরকম সুবহানাল্লাহ। এই যে আমাদের এই বিসিক বাস স্ট্যান্ডে আমি দেখছি অনেক লোকই রমজান মাসে রোজা রাখে না, আর যতগুলি স্টল আছে রুকুর থেকে শুরু করে যত স্টল আলা আছে সুন্দর করে কালা পর্দা টানা দেয়, পর্দা টানা দেয়। এলাকার মধ্যে সবচাইতে জ্ঞানী মানুষ ওই স্টলে বসে চা খায়। একদিন হয়তো আকুবার চাষটালে অথবা রুকু চাষটালে আমি কিসের জন্য তখন ঢুকছি, একজন বিড়ি টানতেছে, যেই আমাকে দেখছে না বিড়ি ভালা দেখে ওরে মারে, কি হয়েছে? হুজুর গ্যাস থেকে লেগে রোজা থাকতে পারি না। আমি কি তো ওইটা বলতেছি তুই রোজা থাকবি না কে? তুই বিড়ি খা না রোজা থাকা না থাকা এটা আমার কি? আমি এসে লোক খোঁজার জন্য ও বিড়ি ভালা যে পেট ধরে গ্যাস্ট্রিক। ও বাবা কয়দিন গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক করবে, এমন একটা সময় আসবে। দেখেন এই যে আমরা যে আল্লাহর হুকুম মানি না, কুকুর কিন্তু মালিকের হুকুম মানে। আপনি যদি সন্ধ্যের সময় সাজাদপুর শহরে যান, যদি বিসিক বাস স্ট্যান্ডে থাকেন রাত বারোটা পর্যন্ত, বাড়ি যা দেখবেন আপনার বাড়ির কুকুর ঘুমায় না, ছেলে মেয়ে ঘুমাচ্ছে, কুকুর কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে, এখনো মালিক আসে নাই। আপনি রাত বারোটার সময় যখন যাবেন, যা দেখবেন এই কুকুরটা ঘুমায় না ভাই, বিবি বাল বাচ্চা সব ঘুমাইছে। আপনি যখন বিসিক বাস স্ট্যান্ড থেকে যখন বাড়িতে যাবেন, শীতের দিন ঘন কুয়াশা, আপনার মাফলার দিয়ে মাথা মুখটা ঢাকা, চাদর দিয়ে গা ঢাকা, মাছ দিয়ে বাদার মুখটা ঢাকা, ঘন কুয়াশা, অন্ধকার রাত। আপনি যখন বাড়ির মধ্যে ঢুকবেন, ওই কুকুর মনে মনে চিন্তা করবে আমার মালিক তো বাসায় নাই, আমার মালিক শহরে গেছে, বিসিক বাস স্ট্যান্ডে গেছে, আর রাতের বেলায় মালিক নাই, মনে হয় চোর আসতেছে কি মালিক আসতেছে চেনা যাচ্ছে না, অন্ধকার রাত, ঘন কুয়াশা, চাদর দিয়া মাছ দিয়া মুখটা ঢাকা, কুকুর নিরিখ করে তখন ধমক মারতে, কে তুমি? যেই বলছে কে তুমি, মালিক বলতেছে রাখ আমি। তখন কুকুর কয় ইন্নে লিল্লে, এটা মালিকের ধমক দিয়ে ফেলছি। তখন কুকুর চিন্তা করতেছে মালিকের যে আমি বক্কা ধমক দিছি, তাহলে কালকের থেকে তো খাবার বন্ধ হওয়া যাবে না, আমার হাড্ডি কাটা দিবে না। ওই কুকুর কি করে, ভুল করছে দেখে কুকুর দৌড়াইছে মালিকের পায়ের নিচে মাথা দিয়ে নেচটা নাড়ায় আর কয় I am sorry, আমার ভুল হয়ে গেছে। যেরকম ঠিক কিনে, হাসির জন্য কথা বলতেছি না। তাহলে একটা কুকুরকে আপনি কি খান? কুকুরকে আপনি হাড্ডি কাটা খান, আপনি কুকুরে কি গোস্ত দেন? সাড়ে সাতশো টাকা কেজি গরুর গোস্ত কিনে এনে আপনি কি গরু ওই কুকুরে গোস্ত দিবেন? আপনি যখন খাবার খাইতে বসেন, গরুর গোস্ত দিয়ে ভাত যখন খান, কুকুর আপনার ওই আগা পাও সামনে দিয়ে আর পাশা পা এরকম বিছিয়ে দিয়ে আপনার মুখের দিকে তাকা থাকে। আপনি যখন গোস্তটা এরকম করে হাত দিয়ে যখন ছেড়েন, তখন কুকুর ভাই মালিক তোর দাঁত ভেঙে দেবে, ছেড়ে দিয়ে আমার কাছে, আমি সাইজ করি। আপনি কি ছাড়িয়ে দেন? চিন্তা করেন, সাড়ে সাতশো টাকা কেজি দিয়ে আনছি, সহজে হাড্ডি ছেড়ে দেবো। যখন দেখছে যে এখান দাঁতে কুলাই নিয়ে ভেঙে যাবে, তখন আপনার করে কি প্লেটেও দেয় না, পলিথিনেও দেয় না, চ্যাঙ্গা দিয়ে কুকুরের কাছে ফালা দেয়। কুকুর ওই হাড্ডি কাটার খায় আর কয়, মালিক তুই রাতে তুই আমাকে যে হাড্ডি কাটা খাওয়ালি, তুই রাতে আরামে ঘুমাবি, তোর বাড়ি চুরি চোর আসতে দেবো না, সারা রাত আমি তোর বাড়ি পাহারা দেবো। যেরকম সুবহানাল্লাহ। একটা কুকুর হাড্ডি কাটা জুতা খাইয়া সারা রাত আপনার বাড়ি পাহারা দেয়, আর আপনি আল্লাহর শ্রেষ্ঠ বান্দা হইয়া কেন আপনি আল্লাহর ইবাদত করেন না? ফজরের ঘুম ভাঙে না। দেখবেন আমাদের দেশে কিছু কিছু বুড়ো আছে, হাই রে বাজির পাজি, বলবো কি একটু কি অনুমতি দিলেন তো? আমাদের দেশের কিছু বুড়ো আছে, ছেলে চাকরি করে অথবা বিদেশ গেছে, হ্যাঁ ছেলে চাকরি করে অথবা ছেলেরা বিদেশ গেছে, ওই বুড়ো করে কি নামাজ তো পড়েই না, ওই আসরের আগেই টর্চ লাইট দিয়ে আসে, আসে ওই যে আকুর চাষটালে বসলো, জহর পড়লো না, আসর পড়লো না, মাগরিব পড়লো না, ঈশা নামাজও পড়ে না, রাত এগারোটা পর্যন্ত স্থলে যা ছবি দেখে, সাপ শাকিব খানের ছবি দেখে, দেখে কিনা কথা কয় না, দেখে কিনা দেখে তো স্থলে। হ্যাঁ ওয়াজ হচ্ছে না, এমন স্ত্রী করবো না রে তোকারে রে, বাড়ির দেবের পারবিন না, গ্রাম দেখে খাতের করতেছি। তাছাড়া স্ত্রী আমার ওয়াজে আসলে কান কানা মানুষ চোখে দেখে, ল্যাংড়া মানুষ হাইটে যায়, পুরান কাপড় ইস্ত্রি করে বাড়িতে পাঠাই।
কি জানি বলতেছিলাম, মানে সাতনুর সাবিব খানের ছবি দেখতেছে রাত এগারোটা পর্যন্ত। দোকানদার সারাদিন চা বেচছে, ও তো বিশ্রামের দরকার। তো বলতে চাচা বাসায় যাও, আমি দোকান বন্ধ করবো। রয় বাবু এই পর্বটা দেখে লাগিয়ে গেছে। দোকানটা রাগ করে আবার বন্ধ করছে, চালটা দুলটি দুলটি যাচ্ছে। চাচা দোলকে কয় তুই এই পর্বটা দেখতে দিস নি। এগারোটার সময় বাড়ির দিকে দুলটি দুলটি যাতে যাতে যা দেখা রাত বাজে সাড়ে এগারোটা, বাইর যা দেখে বউ বাইর নেই। বউ কোনে গেছে? বউ আবুল ভাইয়ের বাড়ি যায় স্টার জলসা দেখতেছে। ওই বক ডাইকে ঢুকে নিয়ে এসে খানা পিনা করিয়া সুতি মুতি রাত বাজে সাড়ে বারোটা। বউ সয় দক্ষিণ পালে মুখ দিয়া, আর বুড়ি সয় দক্ষিণ পালে মুখ দিয়া, বুড়ো সয় উত্তর পালে মুখ দিয়ে। ওই বুড়ো বুড়ির হক আদায় করে না, বুড়ি বুড়োর হক আদায় করে না। ফজরের যখন আজান দেয়, মৌসুমের ঘুম ভাঙে, পশু পাখির ঘুম ভাঙে, কুত্তো কুত্তির ঘুম ভাঙে, ওই বুড়ো ওই বুড়ির ঘুম ভাঙে না। কথা হয় না, কথা হয় না, ইস্তেরি করে ছেড়ে দেবে। মনে হয় রাগ করতেছেন তাই না? ওয়াজ করে জুত পাইনি তুলে দিয়েছেন রাত এগারোটার পরে, তারপরে বৃষ্টির দিন। আর একটু সময় আলোচনা করবো, আসাম তো ইনশাল্লাহ। এ ভাই সাড়ে বারোটা বাজে, তাহলে মনোজাত করে দিই, তাই না? দেখ সাড়ে বারোটা বাজে, মনোজাত করে দিই না, তারপরে ক্লিয়ার। এই এলাকার ভাই বোনেরা কে কোথায় আছেন তাড়াতাড়ি আসেন, এখনই তাবারক দেওয়া হবে। না না, আমি যদি না বলি বলবি না যে বাচ্ছু আনছারী আইছে, তাবারক দিল না, তা ডাক দিল না। ধরেন আপনারা যদি অনুমতি দেন আমি কষ্ট দেবো না, মোনাজাত করে দেবো। হ্যাঁ, জোরকার মার হবে না। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শোনো না বলেন।